কেরানীগঞ্জের শুভাঢ্যা খাল একসময় নদীপথে ঢাকা থেকে দেশের দক্ষিণে যাতায়াতে বুড়িগঙ্গার বিকল্প হিসেবে ব্যবহৃত হতো এই খাল। এখন সেই খালটি মৃতপ্রায়, যার কারণে এই অঞ্চলের মানুষের যাতায়াতে বিড়ম্বনা বেড়েছে। মৃতপ্রায় এই শুভাঢ্যা খাল খনন করে পুনরুদ্ধারের উদ্যোগ নিয়েছে বর্তমান অন্তর্বর্তী সরকার। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান আজ শুভাঢ্যা খালের বর্তমান অবস্থা পরিদর্শন করেন। শুভাঢ্যা খাল ঘুরে এসে রিপোর্ট করছেন ইমরানুজ্জামান।
এক দশক আগেও ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জের শুভাড্ডা মধ্যপাড়া থেকে কালীগঞ্জ পর্যন্ত শুভাড্ডা খাল দিয়ে নৌকায় যাতায়াত করতে পারতেন স্থানীয় বাসিন্দারা। দিন বদলেছে, আবর্জনার স্তূপ জমে খালের প্রায় অর্ধেকটাই ভরাট হয়ে গেছে। কোথাও কোথাও দখলদারদের থাবাও পড়েছে। কেউ চাইলে এই খালের কিছু অংশ হেঁটেই পার হতে পারে। এলাকাবাসীর জনদুর্ভোগ কমাতে সরকার শুভাড্ডা খাল পুনরুদ্ধারের উদ্যোগ নিয়েছে। এই প্রকল্পটি বাস্তবায়িত হলে ঢাকা শহর থেকে দক্ষিণ দিকে নদীপথে যাতায়াতের একটি নতুন পথ খুলে যাবে। কেরানীগঞ্জের জলাবদ্ধতা দূর হবে, সেই সাথে নদীপথে কর্মসংস্থানের সৃষ্টি হবে। ঢাকার সঙ্গে অত্র এলাকার বাণিজ্য সুবিধা বৃদ্ধি পাবে।
এখানে কেবল যে খাল খনন করলে হবে তা না, খালের পার বাঁধাইয়ের ব্যাপার আছে, বর্জ্য ব্যবস্থাপনার ব্যাপার আছে, খালের পাশে হাঁটার রাস্তা না করে দিলে আবারও দখল হয়ে যাবে।
আজ সকালে দক্ষিণ কেরানীগঞ্জের শুভাড্ডা খাল পরিদর্শনে গিয়ে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান এসব তথ্য জানান।
সিওয়েজ সকলের পয়ঃবর্জ্যটাই গিয়ে এই খালে পড়ে, সেখানে সরকারকেও যেমন এগিয়ে আসতে হবে, জনগণকেও কিন্তু যার যার বাসার ভিতরে ওই পয়ঃবর্জ্যটা পরিশোধনের একটা মাধ্যম আছে, সেটার জন্য তাদেরকেও ইনভেস্ট করতে হবে।
সেনাবাহিনীর তত্ত্বাবধানে বাস্তবায়নাধীন খালটি পুনরুদ্ধার করা একটি বড় চ্যালেঞ্জ আখ্যায়িত করে উপদেষ্টা খাল পুনরুদ্ধার এবং পরিষ্কারে এলাকাবাসীকেও সচেতন হওয়ার আহ্বান জানান। Imranuzzaman, BTV news.